হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একজন খামারি কখন বেশি আনন্দিত হয় জানেন? যখন তার হচ্ছে দুগ্ধবতী গাভী থাকে, সে কিন্তু কাঁচা ঘাসের উপরে প্রচুর পরিমাণ নির্ভরশীল। আলহামদুলিল্লাহ, আমি আজ থেকে 2 মাস আগে লাগিয়েছিলাম স্মার্ট নেপিয়ার ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মানে এত সুন্দর, এই দেখেন এত সুন্দর ঝাড় দিয়েছে, যা দেখে মনে করেন যে অনেকটাই শান্তি লাগছে। এবং গতকালকে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে কিন্তু ঘাসের চেহারা পাল্টে গিয়েছে। ইনশাল্লাহ আজকে যখন রোদ হবে তখন আরও সুন্দর দেখা যাবে। হ্যাঁ, আমি দেখা যাচ্ছে যে আপনার এই সোজা পুরো লিচু বাগানটার মধ্যে আমি স্মার্ট নেপিয়ার ঘাস লাগানোর পরিকল্পনা করেছি। ইনশাল্লাহ লাগিয়ে ফেলবো। অর্ধেকটা লাগানো শেষ, বাকি অর্ধেকটা এখান থেকে যখন কাটিং বের হবে তখন আমি বাকি অর্ধেকটাও লাগিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।